হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Android tips Bangla শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আপনি আপনার হাতের ইশারায় আপনার music চেঞ্জ করতে পারবেন এবং music পজ বা প্লে করতে পারবেন একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো অ্যাপ্লিকেশনটা আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লিকেশনটার ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, বা আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে ডাউনলোড করতে পারেন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে সেন্সর music প্লেয়ার। এই যে স্ক্রিনে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারতেছেন এটাই। তো চলুন দেখি এটা কিভাবে কাজ করে। প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আপনার অ্যাপ্লিকেশনটি তিনটি মোডে কাজ করে। একটা হচ্ছে ওয়েব ওভার, মানে সর্বপ্রথমটা ওয়েব ওভার। আসুন জানি এটা কীভাবে কাজ করে। এটা হলো যে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের সামনে দিয়ে যদি আপনার হাতটা নিয়ে যান তাহলে দেখবেন আপনার ফোনের মিউজিকটা চেঞ্জ হয়ে গেছে, এবং আপনার ফোনের উপরে যদি হাতটা রাখেন তাহলে music প্লে হবে এবং পজ হবে। তো এটা এভাবে কাজ করে। এবং পকেট, তারপর পকেট যে অপশনটা আছে এটা কাজ করে হলো আপনার ইয়েভাবে, যদি আপনার ফোনটা পকেটে রাখেন তাহলে মিউজিকটা অফ থাকবে এবং পকেট থেকে বাইর করার সাথে সাথেই মিউজিকটা অন হয়ে যাবে। তারপর হচ্ছে হামার, এই যে হামার, হামার অপশনটা কাজ করে। ধরেন আপনার মোবাইলটা আপনি একটা টেবিলের উপরে রাখলেন, এখন টেবিলের উপর যদি আপনি থাপ্পড় মারেন তাহলে দেখবেন music প্লে হয়েছে, এবং যদি টেবিলের উপর আবার থাপ্পড় মারেন তাহলে আপনার মিউজিকটা আবার পজ হবে। তো এটাই হলো হামারের অপশন। তো এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি এই তিনটা মোডে ব্যবহার করতে পারবেন। তো আরেকটা কথা, এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করার জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে অবশ্যই প্রক্সিমিটি সেন্সর থাকতে হবে। আমাদের অ্যান্ড্রয়েড অধিকাংশ ফোনেই এই প্রক্সিমিটি সেন্সরটা থাকে, এবং পুরনো যে অ্যান্ড্রয়েড ফোনগুলো ওই ফোনগুলোতে এই প্রক্সিমিটি সেন্সরটা থাকে না। তো যাদের অ্যান্ড্রয়েড ফোনে প্রক্সিমিটি সেন্সরটা আছে তারাই এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী কোনো টিউনে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি Subscribe করবেন। অ্যান্ড্রয়েড সম্পর্কিত বিভিন্ন নতুন নতুন টিপস এবং টিপস পেতে আমার চ্যানেলটি Subscribe করুন। ধন্যবাদ।